মানব শরীরে কম বেশি ৭২,০০০ নাড়ি আছে। এই নাড়িগুলির মধ্যে দুটি বিশেষ নাড়ি আছে যেগুলি খুবই গুরুত্বপূর্ণ। সেগুলির নাম সূর্যনাড়ি ও চন্দ্রনাড়ি। যোগের ভাষায় এই সূর্যনাড়ি ও চন্দ্রনাড়ি দুটি গুরুত্বপূর্ণ নাড়ি। আধ্যাত্মিক পথে থাকলে এই সম্বন্ধে একটু জানা অতি প্রয়োজন। সূর্যনাড়ির সঙ্গে যোগ আছে আমাদের ডান বা দক্ষিণ নাকের এবং বাম নাককে সঙ্গে জড়িত চন্দ্রনাড়ি। নাকের কাছে হাত দিলে বুঝতে পারা যায় যে শ্বাস প্রশ্বাস চলছে এবং খুব ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় যে এক নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলে, অপর নাকটি তখন বন্ধ থাকে এবং মোটামুটি ১.৫ ঘন্টা বাদে বাদে এক নাক থেকে শ্বাস অন্য নাকে যায়। অর্থাৎ এই মুহূর্তে যদি বাম নাক দিয়ে শ্বাস প্রশ্বাস চলে, এর অর্থ আপনার চন্দ্রনাড়ি সক্রিয়। আর ডান নাক দিয়ে যদি শ্বাস প্রশ্বাস চলে, তবে বুঝতে হবে যে আপনার সূর্য নাড়ি সক্রিয়। সূর্যনাড়ির ক্ষেত্রে কি করে বোঝা যায় আরও? ঝগড়া করে, রাগান্বিত হয়ে, সাহস করে এগিয়ে যেয়ে বিপক্ষে পরাজিত করতে বা করার সময় সূর্যনাড়ি বেশ সক্রিয় থাকে। আর বাম নাক দিয়ে যখন চন্দ্রনাড়ি সক্রিয় হয় তখন মন শান্ত, সহনশীল হয়, সব কিছুকে সহজেই গ্রহণ করতে পারে। সূর্যনাড়ির প্রবাহ ঠিকমতো না হলে মানুষ ক্রোধী হয়ে ওঠে, আর চন্দ্রনাড়ির প্রবাহে বাধা দিলে মানুষ উদাস হয়ে পড়ে। সাধনা করার সময় মন যতই শান্ত হতে থাকে, শ্বাস প্রশ্বাস ততই শান্ত হতে থাকে। কিন্তু সাধারণ অবস্থায় একটি বেশি সক্রিয় থাকে। নিজে নিজেই শ্বাস প্রশ্বাস এক নাক থেকে অন্য নাকে চলে যায়, অর্থাৎ এক নাড়ি থেকে অন্য নাড়িতে চলে যায়। অবশ্য প্রয়োজন মতো এই শ্বাসের প্রবাহ আপনি নিজের ইচ্ছা অনুসারে এক নাক থেকে অন্য নাকে বদলে দিতে পারেন।
মনে করুন যে আপনি খুব ক্লান্ত হয়ে বাড়ি ফিরেছেন। তাড়াতাড়ি এই ক্লান্তি দূর করতে হলে প্রথমে দেখুন যে আপনার কোন নাক দিয়ে শ্বাস চলছে, অর্থাৎ নাকের কাছে হাত নিলেই আপনি এটা বুঝতে পারবেন। যদি এটা ডান নাক দিয়ে শ্বাস বয়, তবে বিছানায় শুয়ে পড়ুন ডান দিকে কাত হয়ে। 4-5 মিনিটেই ডান নাকের বদলে বাঁ নাক দিয়ে শ্বাস চলতে শুরু করবে। অথবা কোনো কারণে মন অশান্ত বা উত্তেজিত হলে কিংবা মনে দুঃখ হলেও এটা করে শান্ত করতে পারেন। এই পরিস্থিতিতে প্রথমে দেখুন যে কোন নাক দিয়ে শ্বাস বইছে। যদি বাঁ দিক দিয়ে শ্বাস বয়, তবে বিছানায় শুয়ে পড়ুন এবং বাঁ দিকে কাত হয়ে শুন। কিছুক্ষণ পরেই শ্বাস বইতে শুরু করবে অন্য নাক দিয়ে, আর আপনার মনও ধীরে ধীরে শান্ত হয়ে যাবে। এখন দেখুন, আমাদের আধ্যাত্মিক জগতে সাধারণত পক্ষে দুটি ধারা আছে। ধারা বলতে আমি বলতে চাইছি যে একটা যোগের ধারা, একটা তন্ত্রের ধারা। এখন যোগী কি করেন? যোগী সূর্য শক্তিকে চন্দ্র শক্তির দিকে প্রবাহিত করেন তার শ্বাসকে, আর তান্ত্রিক চন্দ্র শক্তিকে এমনভাবে আকর্ষণীয় করে তোলেন যাতে এটি সূর্য শক্তিকে আকর্ষণ করতে পারে। লক্ষ্য করুন যে যোগীরা সাধারণত হয় পুরুষ উপাসক আর তান্ত্রিকরা হয় নারী উপাসক। সূর্যকে যদি পুরুষ বলেন, চন্দ্র তবে নারী। সূর্য হলো বুদ্ধি, কাঠামো, বিভিন্ন পদ্ধতি, আর চন্দ্র হলো আবেগ, কাঠামো ধরে রাখার আঠা, পদ্ধতির বেগ। সূর্য যদি বুদ্ধি হয়, চন্দ্রশক্তি হলো অন্তরের অনুভব। সন্তান কি চাইছে এটা বুঝতে বাবা বুদ্ধির প্রয়োগ করেন, কিন্তু মা অন্তর অনুভবের মাধ্যমে এই কাজটি করেন। বাবা জানতে চান সন্তান কি বলছে, মা বুঝতে চান সন্তান কি চাইছে। অর্থাৎ আপনি যখন ধারণা অভ্যাস করছেন তখন সূর্য শক্তি ক্রিয়াশীল, আর ধ্যানের সময় চন্দ্র শক্তি। ধারণা ও ধ্যানে ঠিক এইটাই পার্থক্য। ধ্যান মূলত অন্তর অনুভূতির, ধারণাতেও অন্তর অনুভূতি আছে, তবে সেটা বুদ্ধির দ্বারা মানসিক বিষয়। আর ধ্যানে যে অন্তর অনুভূতি, সেখানে বিষয়টি বুদ্ধি নির্মিত হয়, অর্থাৎ বুদ্ধি নির্মিত নয়। অর্থাৎ ধ্যানের ক্ষেত্রে বিষয়টি ঠিক বুদ্ধির দ্বারা নিয়ন্ত্রিত হয় না, অনুভব সম্পর্কিত। আপনি যখন প্রথম প্রথম ধ্যান করেন তখন চোখ বন্ধ করে ইষ্টমূর্তি বা কোনো প্রতীকের উপর মন একাগ্র করেন, নিজেকে এগিয়ে দিচ্ছেন লক্ষ্যবস্তুর দিকে, নিজের জোরে সৌরশক্তিকে সক্রিয় করে তুলছেন।
ধারণায় মনে বিষয়ের ধারা একটা বইতে থাকে, অন্য সব কিছু তখন ভুলে যান, বিষয় প্রধান হয়ে ওঠে। আস্তে আস্তে বিষয় মিলিয়ে গিয়ে চেতনায় নিবিষ্ট হন, বিষয় তখন গৌণ হয়ে যায়, চেতনার প্রবাহ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ধারণা পরিণত হয় ধ্যানে, অর্থাৎ ধারণায় যে সূর্য শক্তির সৃষ্টি হয়েছিল সেটি চন্দ্র শক্তিতে চলে যায়। ধ্যানে দক্ষ হয়ে উঠলে, সরাসরি ধ্যান শুরু করলে তখন চন্দ্রশক্তি নিজেকে এমনভাবে শক্তিশালী করে তোলে যে বাইরের সূর্য শক্তিকে আকর্ষণ করতে থাকে এবং এইভাবে সূর্য ও চন্দ্রশক্তির মিলন ঘটে। তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা দুটি বিশেষ নারীর কথা বললাম, যে দুটি নারী স্বয়ংক্রিয়ভাবে প্রতি মুহূর্তে আমাদের দেহে ক্রিয়া করে চলেছে। সেই সূর্য নারী ও চন্দ্র নারী প্রতি মুহূর্তে, প্রতি ক্ষণে আমাদের বিভিন্ন কাজের সঙ্গে, বিভিন্ন আবেগের সঙ্গে, বিভিন্ন অভিব্যক্তির সঙ্গে সংযুক্ত। আর এই সূর্য নারী ও চন্দ্র নারীর কে কেন্দ্র করেই যৌগিক পথ আর তান্ত্রিক পথও আবর্তিত হয়। আজকের এই আলোচনা আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আপনার পরিচিত জনদের মধ্যে শেয়ার করে দিন, সঙ্গে লাইক করুন আর কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান। আমাদের এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।